বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস। এই গাড়িটা দাম নিচ্ছি 1,30,000 টাকা। অবশ্যই ব্যাটারিটা রাব এন্ড টাফ 3 বছর ইউজ করতে পারবেন, লিখিত 7 মাস গ্যারেন্টি। চায়না, জি জি, 5 milli glass.
এই গ্লাসটা কি চায়না হবে? 5 milli glass অবশ্যই চায়না।
জি জি জি, চায়না, সব চায়না ভাই।
এই লাইট এলইডি লাইটটা সব চায়না।
আসলে অ্যাক্সেসরি সমস্ত কিছু চাইনিজ থেকে ইম্পোর্ট করা। আমার বডিটা যেহেতু আমার রাস্তাঘাট এখনও 100% ক্লিয়ার হয় নাই, সারা বাংলাদেশেই একটু না একটু সমস্যা আছে, তাইলে সেই সমস্যা থেকে ওই দিক বিবেচনা করে চিন্তা চেতনা করে এই গাড়িটা অ্যাসেম্বলি করে থাকি বাংলাদেশে।
আচ্ছা, অবশ্যই। এটার সাথে যেই চারটা ব্যাটারি দিবেন আপনি, ওই ব্যাটারিগুলোতে এক চার্জে কত কিলোমিটার চলবে এই গাড়িটা?
জি, 110 কিলো।
110 কিলো।
জি, এখানে আরেকটা কথা আছে, ওর সাথে যদি আপনি আর 10,000 টাকা অ্যাড করেন
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা 150 কিলো চলবে। সচেতন নাগরিক যারা, তারা অনলাইনে অবশ্যই ঘোরেন ফিরেন, তাদের বলবো আপনি গাড়িটা যদি না ক্রয় করেন একটা শেয়ার দিয়ে দিবেন, যাতে একটা অসহায় গরিব মানুষ এই ভিডিওটা পেয়ে উপকৃত হতে পারে। সেম গাড়ি, সেম কোয়ালিটি, সেম কন্ডিশন।
হ্যাঁ।
এই গাড়িটা হলো ছোট গাড়ি, এই গাড়িটার দাম নিচ্ছে 1,18,000।
আচ্ছা, এই গাড়িটা ছাড়া আর অনেকগুলো গাড়ি রয়েছে। বিস্তারিত আপনারা যারা নাকি গাড়ি আসলে কিনবেন তারা চলে আসেন নিয়ত করে, কারণ সোহেল ভাই অনলাইনে অ্যাড দেয়, অনলাইনে গাড়ি বিক্রি করেন না।
দেশবাসী ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমি সোহেল ভাই ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। অর্থনা সেবায় আমার লক্ষ্য, গুণগত মান সম্পূর্ণ একটা প্রোডাক্ট বিক্রি করার জন্যই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। এই গাড়িটা 7 মাস ব্যাটারি গ্যারেন্টি দিয়ে বডি গ্যারেন্টি দিচ্ছি। 4 বছর গলাটা ভেঙে গেলে 5,000 টাকা পুরস্কার অবশ্যই পাবেন। মুভিং সিটের গাড়ি, জি, সিটটা এভাবেও ঘুরবে, ঠিক আছে, এভাবেও ঘুরবে।
মুভিং সিট। আচ্ছা,
প্রত্যেকটা গাড়িতে পাবেন বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, সমস্ত কিছু দিয়ে।
প্রত্যেকটা গাড়িতে
জি জি, এই গাড়িটা দাম নিচ্ছি 1,30,000 টাকা।
1,30,000।
জি, তাহলে এখানে অল্প তেলে মসমসা বাজা গাড়ি কিন্তু হতে হবে ভাই বাংলার রাজা।
অবশ্যই।
সীমিত দামে গাড়ি বিক্রি করে থাকি, ন্যূনতম প্রাইস একদম, যেটা না নিলে আমার প্রতিষ্ঠান চলবে না ভাই, ওইরকম একটা প্রাইস ধরে দিছি।
আচ্ছা,
অবশ্যই ব্যাটারিটা রাব এন্ড টাফ 3 বছর ইউজ করতে পারবেন, লিখিত 7 মাস গ্যারেন্টি।
7 মাস গ্যারান্টি।
জি জি, এই গাড়িটা আপনি 1 থেকে 11টা কালার
হ্যাঁ, 11টা কালার অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আপনি পাবেন, আমার কাছে আছে।
সেটা কি আপনার কাছেই আছে?
তারপরেও চাইলে আপনি পছন্দের কালার, ভাবি যেটা পছন্দ করে ওই কালারটা বললে আপনাকে করে দিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, কেন নেবেন? সারা বাংলাদেশেই তো গাড়ি বিক্রি করে।
অবশ্যই।
আমি যে গ্যারেন্টি দিচ্ছি, আমি যে গুণগত মান দিচ্ছি, দাম কম বলে ভাই আমার গাড়ির মান কিন্তু খারাপ না,
মান ভালো আছে।
100% ভাই, 100% চায়না পার্টস, 100% China parts.
পার্টস গুলো কিরকম? 100% চায়না পার্টস। এই গ্লাসটা কি চায়না হবে?
জি জি, 5 milli glass.
5 milli glass অবশ্যই চায়না।
জি জি জি, চায়না, সব চায়না ভাই।
এই লাইট এলইডি লাইটটা সব চায়না।
আসলে অ্যাক্সেসরি সমস্ত কিছু চাইনিজ থেকে ইম্পোর্ট করা। আমার বডিটা যেহেতু আমার রাস্তাঘাট এখনও 100% ক্লিয়ার হয় নাই, সারা বাংলাদেশেই একটু না একটু সমস্যা আছে, তাইলে সেই সমস্যা থেকে ওই দিক বিবেচনা করে চিন্তা চেতনা করে এই গাড়িটা অ্যাসেম্বলি করে থাকি বাংলাদেশে।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, অবশ্যই যেই কথাটা বললো এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, কারণ হচ্ছে এত বড় একটা গাড়ি 1,30,000 টাকায়, এটা অবশ্যই দর্শকদের প্রশ্ন থাকতেই পারে, আর সেটার জবাব কিন্তু সোহেল ভাই দিয়ে দিল।
থাকতে পারে ভাই। একটা বেকু দিয়ে যদি মাটি কাটেন তাইলে দেখা গেছে যে ওখানে খরচ আছে আপনার সারাদিনের হিসাব না, এক ঘন্টায় 8,000 টাকা আপনার চার্জ দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা,
ওই মাটিটাই যদি আমার গ্রামের লেবার দিয়ে কাটান, ঠিক আছে, তাইলে ওর রোজ দিতে হয় মনে করেন যে 500 টাকা 700 টাকা, অনেক কমে যায়।
অনেক কমে যায় খরচ।
তাইলে ওই বেকুটা বিদেশ থেকে কিনাই না, তারপরে এখানে বিজনেস করতেছেন।
আচ্ছা
আর আমার এই মালটা বাংলাদেশে তৈরি করলে কস্টিংটা অনেকটা কম হয়ে যায়, মালটাও 100-100 ওজন।
আচ্ছা,
আপনি অন্যান্য গাড়ির সাথে তুলনামূলকভাবে যদি ওজন দিয়েও নেন, আশা করি ওর চেয়ে 10 কেজি ওজনে বেশি না।
হ্যাঁ, কম হবে না,
তাইলে আসলে মানুষের ঠকতে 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 এরকম এক জায়গায় আইছে, তার ঠকার শেষ নাই। সচেতন নাগরিক যারা, তারা অনলাইনে অবশ্যই ঘোরেন ফিরেন। তাদের বলবো আপনি গাড়িটা যদি না ক্রয় করেন একটা শেয়ার দিয়ে দিবেন, যাতে একটা অসহায় গরিব মানুষ এই ভিডিওটা পেয়ে উপকৃত হতে পারে।
উপকৃত হতে পারে।
এটা আমি আপনাদের কাছে অনুরোধ করব। এই গাড়িটার দাম নিচ্ছি ভাই 1,30,000 টাকা। আমার এখানে আসলে দাম বাড়বে না,
1,30,000, দাম কমবে,
দাম 50 টাকা হইলেও কমবে।
মানে ভালোবাসা।
জি জি, ভালোবাসা। এই গাড়িটা কেন নেবেন? সাইডে স্টিল, সাইডে স্টিল, প্রত্যেকটা গাড়িতে বাংলা চাকা, জি, মুভিং সিটের গাড়ি, 9 সিটের গাড়ি।
আচ্ছা, বাংলা চাকা, মুভিং সিট,
এই গাড়িটা 4টা ব্যাটারি রাফ অ্যান্ড টাফ use করবেন, 4টা ব্যাটারিতে রাফ
চারটা ব্যাটারি, চারটা battery rough and tough use করবে যে কোনো ভাবে নাকি?
ইউজ করবেন যে কোনোভাবে।
আচ্ছা,
অবশ্যই আপনি 5 লাখ টাকা দেনা আছেন, আপনার যদি ইচ্ছা থাকে এক বছরের দেনা পরিশোধ করতে পারবেন আল্লাহর রহমতে, ইচ্ছা থাকে।
যদি সৎ ইচ্ছা থাকে।
আসলে আপনি খেয়াল করেন, 5 লক্ষ টাকা দান করার চেয়ে 5,000 টাকা দেনা পরিশোধ করা না অতি উত্তম একটা কাজ।
অনেক উত্তম, অনেক উত্তম।
তাইলে অবশ্যই যারা বিবি বাচ্চাকে ভালোবাসেন, বাবা মা শ্বশুর শাশুড়িকে ভালোবাসেন, আমি বলবো যে বেকার না থেকে ভাই, বেকার নামক অভিশাপটা থেকে মুক্তি দেই। সমাজটা এমনি বেকারত্বে জর্জরিত হয়ে গেছে, হাজারো শিক্ষিত ছেলে মেয়ে যারা বেকার, পয়সাপাতির অভাবে চাকরি করতে পারতেছে না। যদি আপনারা বড় ভাই বেড়াদার থাকেন, বোনের জামাই থাকেন, প্রবাসে যারা আছেন, যদি সম্ভব হয় একটু হেল্প করেন, ওনার একটা উন্নয়নের রাস্তায় তুলে দেন। আর যারা এই গাড়ি ক্রয় করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। যারা গাড়ি না কিনবেন, যাচাই করার জন্য আমার শোরুমে চলে আসেন।
আচ্ছা, মানে এসে ঘুরে যান নাকি?
আমার শোরুমটা কোথায়? জি জি, ভিজিট করেন, আসলে কি সত্য না মিথ্যা। এখানে বিষয়টা হলো কি, একভাবে মানুষ অ্যাড দিতেছে, অথচ তার কাছে যাওয়ার পরে আরেকটা ভাব হয়ে যেতেছে।
আচ্ছা,
না রে ভাই, ওই ধরনের মানুষ না। হাজারো মানুষের মাঝখানে কিছু না কিছু হইলেও তো মালিক রাখছে। আমি যে ভালো সেটা বলবো না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তাহলে আমি কথা বলতেছি ভাই, পেঁচাল মনে হইতেছে, একটু মনোযোগ সহকারে শোনেন না, একটা কথা হয়তো আপনার কাজে আসতে পারে,
কাজের কথাই বলতেছেন নাকি?
ঠিক আছে? তাইলে এখানে বিষয়টা হইলো কি, এই গাড়িটা 9 সিটের গাড়ি 1,30,000 টাকায় পাচ্ছেন সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে।
আচ্ছা, এটার সাথে যেই চারটা ব্যাটারি দিবেন আপনি, ওই ব্যাটারিগুলোতে এক চার্জে কত কিলোমিটার চলবে এই গাড়িটা?
জি, 110 কিলো।
110 কিলো।
জি, এখানে আরেকটা কথা আছে, ওর সাথে যদি আপনি আর 10,000 টাকা অ্যাড করেন গাড়িটা 150 কিলো চলবে।
হ্যাঁ হ্যাঁ, 150 কিলো চলবে মাত্র 10,000 টাকা।
জি, 10,000 টাকা,
মানে 1,30,000 টাকার সাথে যদি আরো 10,000 টাকা আপনি অ্যাড করেন, যেই বললো 110 কিলো চলবে, সেটাই আবার 150 কিলো চলবে, 150 কিলো চলবে।
130, 100, 150 কিলো চলবে। হ্যাঁ, 150 কিলো চলবে।
আচ্ছা, 150 কিলো চলবে। আমি মনে করি আপনারা কিন্তু যারা আছেন মোটামুটি ভালো সময় গাড়ি চালান রাস্তাতে, তারা 10,000 টাকা একটু অ্যাড করে 150 কিলো চালান, চালিয়ে আপনি মনে করেন 1000-1500 টাকা নিয়ে যান ঘরে। কারণ আপনি কিন্তু অবশ্যই গাড়িটা কিনতেছেন আপনার পরিবার সুন্দর স্বচ্ছ জীবনযাপন করতে পারে সে চিন্তা করি তো, নাকি ভাইজান?
জি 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 জি
আচ্ছা, এই গাড়িটা ছাড়া আর অনেকগুলো গাড়ি রয়েছে। বিস্তারিত আপনারা যারা নাকি গাড়ি আসলে কিনবেন তারা চলে আসেন নিয়ত করে, কারণ সোহেল ভাই অনলাইনে অ্যাড দেয়, অনলাইনে গাড়ি বিক্রি করেন না। গাড়ি নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে সাখাওয়াত মোটরসে।
হ্যাঁ, খুব।
আপনার যেইটা পছন্দ, যেই রেঞ্জের, যেই দামেরটা পছন্দ, সেটাই আপনি নিয়ে যেতে পারবেন অবশ্যই সোহেল ভাইয়ের সাথে কথা বলে, আলোচনা সাপেক্ষে।
সাখাওয়াত মোটর কোথায়? সাখাওয়াত মোটরস কোথায়?
কোথায়, এটাই তো প্রশ্ন।
সাখাওয়াত মোটরস নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে
সারা বাংলার বুকে নারায়ণগঞ্জ একটাই, নারায়ণগঞ্জের ভিতরে ভোলাইল একটাই।
একটাই, একটাই।
ভোলাইল মিষ্টির দোকান বললেও চিনে, ঠিক আছে, ভোলাইল ডাচ বাংলার মোড় বললেও চিনে, কিন্তু আটটু চিনালন ওভারব্রিজের 63 নাম্বার পিলার।
হ্যাঁ, আচ্ছা,
পঞ্চবটি থেকে যে মুক্তারপুর মুন্সিগঞ্জে যে ওভারব্রিজটা হইতেছে, ওভারব্রিজের 63 নাম্বার পিলারের গোড়াই সাখাওয়াত মোটরস।
ওভারব্রিজটা গেছে। আসলে 63 নাম্বার প্লেয়ার মানেই হচ্ছে সাখাওয়াত মোটরস।
সাখাওয়াত মোটরস।
আপনি আসবেন, এই ওভারব্রিজটা যদি অনুসরণ অনুকরণ করেও আসেন, তাহলে আপনি 63 নাম্বার প্লেয়ার সামনে এসে আপনার চোখটা শুধু যাবেই সাখাওয়াত মোটরসে।
জি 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 জি, সেম গাড়ি, সেম কোয়ালিটি, সেম কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা হলো ছোট গাড়ি, এই গাড়িটার দাম নিচ্ছে 1,18,000 টাকা।
1,18,000।
জি, আপনি গাড়িটা দেখান ভালোভাবে, সেম ব্যাটারি, 7 মাস গ্যারান্টি, দেখান,
সেম ব্যাটারি কি সেম থাকবে? 7 মাস গ্যারান্টি থাকবে? আচ্ছা, গাড়িটা দেখেন, এই যে সেম গাড়ি, এই যে দেখুন 5 মিলি গ্লাস থাকছে, সকেট জাম্পার ভালো থাকছে, এলইডি লাইট একদম প্রিমিয়াম কোয়ালিটির। এখানে হচ্ছে ডিজিটাল মিটার পাচ্ছেন, চেসিস গ্যারান্টি ভাইজান 4 বছর না?
4 বছর।
4 বছর চেসিস গ্যারান্টি। সিট স্পেস ভালো রয়েছে, এই যে দেখুন দুইটা স্পেস ভালো রয়েছে। এখানে কিন্তু আবার এই যে নেট সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে সাখাওয়াত মোটরসের পার্সোনাল নাম্বার, দেশ এবং দশের জন্য বাংলা চাকা ব্যবহার করা হয়েছে। খুবই একদম কোয়ালিটিফুল একটা গাড়ি, অবশ্যই চায়না পার্টসের, 100% চায়না পার্টসের নাকি ভাইজান?
জি জি,
এটা সোহেল ভাইয়ের কথা, এটা আমার কথা না, এটা অবশ্যই সোহেল ভাইয়ের কথা।
1,18,000 টাকা। আর এই গাড়িটার দাম নিচ্ছে 7 মাস গ্যারেন্টি নিলে 18, আর যদি 6 মাস গ্যারেন্টি নেন এটার দাম 1,15,000।
1,15,000, 1,15,000।
জি জি, ভালোবাসা রয়েছে।
অবশ্যই ভালোবাসা রয়েছে।
এখানে সাজেস্ট করবো 7 মাস গ্যারেন্টি ব্যাটারি নেন, 6 মাস ব্যাটারি গ্যারেন্টিটা 7 মাস পরে শেষ। আর 6 মাস ব্যাটারি গ্যারেন্টিটা যদি নেন 7 মাস, 7 মাস গ্যারেন্টি ব্যাটারি নিছেন মানে কি 3টা সিজন খাইবেন, 3 সাল।
আসলে 3 বছর আসলে এটা তো বলার জন্য বলতেছেন না,
2026-এ নিয়ে 25-এ নিছেন, 26, 27, 28, 3 বছর চলবো রাব এন্ড টাফ।
3 বছর রাফ এন্ড টাফ চালাবে
জি প্রিয় দেশবাসী, আর দীর্ঘায়ু করবো না, শর্টকাটে শেষ করে দিচ্ছি। আমার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা ভোলাইল, নারায়ণগঞ্জ জেলা ভোলাইল ওভারব্রিজের 63 নম্বর পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
ভোলাইল।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।